আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি কোরআন কারীমের একষট্টি নং সূরা, সূরা আস-সাফের নয় নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? একটু কথা বলেন, কয় নাম্বার? এই আয়াত কারীমার মধ্যে আল্লাহ কি বলেছেন, কি মেসেজটুকু আল্লাহ বান্দাকে দিয়েছেন? আল্লাহ তাআলা বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। তিনি সেই সত্তা, আরসালা রাসূলাহু বিল হুদা, যিনি রাসূলকে পাঠিয়েছেন বিল হুদা, হেদায়েত দিয়ে। কি দিয়ে? একটু কথা বলেন, কি দিয়ে? সাথে সাথে আল্লাহ বলেন ওয়া দীনিল হক, এবং আল্লাহ তাআলা দ্বীনে হক দিয়েছেন। কি দিয়েছেন? এবং আল্লাহ তাআলা একটি দায়িত্ব দিয়েছেন। কি দিয়েছেন? দায়িত্বটা হলো, আল্লাহ তাআলা সেই কথা বলেছেন। আল্লাহ বলেন লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, আমি আল্লাহ আপনাকে হেদায়েত দিয়ে এবং সত্য দ্বীন দিয়ে আপনাকে পাঠিয়েছি। আপনার দায়িত্ব হলো এই দ্বীনকে সারা পৃথিবীর শত দ্বীন আছে, যত রিলিজিয়ন আছে, যত ধর্ম আছে, সবার উপরে নিয়ে যাওয়া। কি দেওয়া? সবার উপরে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ আল্লাহ রাসূলকে দায়িত্ব দিয়েছেন। আল্লাহ তাআলা এরপরে একটি সতর্ক বার্তা দিয়েছেন। আল্লাহ বলেন ওয়ালাউ কারিহাল মুশরিকুন, হে রাসূল, আপনি যখন এই দ্বীনকে আপনি সবার উপরে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা চালাবেন, কাজ করবেন, তখন এই কাজটা ওয়ালাউ কারিহাল মুশরিকুন, মুশরিকদের পছন্দ হবে না, তাদের সহ্য হবে না, তারা আপনাকে বাধা প্রদান করবে। কি করবে? আপনাকে আমার কথা বুঝতেছেন? আমার কথা কি বুঝতেছেন? এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যেই মেসেজটুকু দিয়েছেন, এই মেসেজের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, যদি আপনি যত ইবাদত বান্দাই করেন না কেন, কিন্তু এই মেসেজ নিয়ে যদি আপনি আপনার জীবনে না থাকে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আপনাকে লাঞ্ছিত করবেন এবং কিয়ামত দিবসে আল্লাহ তাআলা আপনাকে লাঞ্ছনা করবেন। এবার আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সাফের নয় নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ও আমার হাবিব, আমি আপনাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি আমি আপনাকে হেদায়েত দিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, সাথে সাথে আরেকটা আপনাকে দিয়েছি, তা হলো আমার দ্বীন ইসলামকে আমি আপনাকে দিয়েছি, এবং আপনার দায়িত্ব হলো এই দ্বীন ইসলামকে দুনিয়ার জমিনে যত রিলিজিয়ন আছে, যত ধর্ম আছে, সব কিছুর উপরে নিয়ে যাওয়া, সব কিছুর উপরে নিয়ে যাওয়া। তখন এই উপরে নিয়ে যাওয়ার সময় আপনি যখন কাজ করবেন, তখন যারা মুশরিক রয়েছে, কাফের রয়েছে, তাদের এই কাজ সহ্য হবে না, তাদেরকে আপনাকে তারা বাধা প্রদান করবে। কি করবে? আমি যেহেতু ইসলাম স্টুডেন্ট কালচারের ছাত্র, সেই সুবাদে আমরা ইতিহাস থেকে জেনেছি পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলার এই ইসলাম ধর্ম ব্যতীত আরো চার হাজারের অধিক ধর্ম রয়েছে। কয় কি রয়েছে? চার হাজারের অধিক ধর্ম রয়েছে, রিলিজন রয়েছে। এই সবগুলার উপরে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ দায়িত্ব দিয়েছে। আল্লাহ তাআলা সাথে সাথে বলে দিয়েছেন, আপনাকে তারা বাধা প্রদান করবে। আপনি যখন এই কাজ যখন করতে যাবেন, তারা আপনাকে বাধা প্রদান করবে, তারা আপনাকে নিভিয়ে দিতে চাইবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা সফের আট নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ও আমার হাবিব, আপনি যখন এই কোরআনকে, আপনি যখন আপনার ধর্ম ইসলামকে যখন সকল ধর্মের উপরে নিয়ে যাওয়ার জন্য কাজ করে যাবেন, তখন এই মুশরিকদের, এই কাফেরদের তারা পছন্দ করবে না, আপনাকে তারা প্রদান করবে, আপনাকে তারা এরকম বাধা প্রদান করবে। তারা চাইবে মুখের ফুৎকার দিয়ে আপনার দিনকে নিভিয়ে দিতে। কি দিতে? আল্লাহর দিনকে, আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চাইবে। কার কথা? আল্লাহ তাআলা বলেন, লিইউযফিউ নূর আল্লাহ, আল্লাহর নূরকে যারা নিভিয়ে দিতে চাইবে, আল্লাহ বলেন ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা যতই চাক আমি আল্লাহকে, আল্লাহর দিনকে নিভিয়ে দেওয়ার জন্য তারা কি করতে পারবে না, নিভিয়ে দিতে পারবে না। কারণ হলো আল্লাহ বলেন, আমি আমার নূরকে উজ্জীবিত করব। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, এই উজ্জীবিত করতে গিয়ে আমি আপনাদের মাধ্যমে করব, কিন্তু আপনারা করার জন্য আল্লাহর কাছে আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে আমি সাহায্য করব, তোমাদের কি করতে হবে? একটা গুণে গুণান্বিত হতে হবে। কি হতে হবে? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, আপনারা যদি এই দিনকে বাস্তবায়িত করার জন্য যখন কাজ করে যাবেন তখন তা আপনি পেরেশান হবেন না, আপনি দুঃখ নেবেন না। কারণ হলো আল্লাহ তাআলা বলেন, যদি আপনারা এই দিনকে বাস্তবায়িত করতে চান তাহলে আপনি যদি মুমিন হতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে। কি করবে? আল্লাহ তাআলা বলেন, আপনারা দুঃখিত হওয়ার কোনো কারণ নেই, যদি মুমিন হতে পারো তাহলে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে। আল্লাহর সাহায্য যদি চলে আসে তাহলে আপনার কোনো দুঃখ থাকার কথা আছে নাকি? এই জন্য আল্লাহ তাআলা মুমিনদেরকে বলেছেন, যদি তোমরা মুমিন হয়ে থাকো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে একটি সদাইয়ের কথা বলতে চাই। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে বলেছেন, তোমরা যদি মুমিন হও তাহলে আমি আল্লাহ তোমাদের সাথে একটি সদাই করতে চাই, তোমাদের সাথে একটি কেনা বেচা করতে চাই। আমি আল্লাহ তোমাদের জান এবং মাল আমি ক্রয় করে নিতে চাই, যার বিনিময়ে তোমাদেরকে আমি জান্নাত দিয়ে দেব। আমি আল্লাহ তোমাদেরকে আযাব থেকে মুক্তি দেওয়ার ঘোষণা দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি তোমাদের সাথে একটা সদাই করতে চাই, তা হলো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম। যেই সদাই করলে তোমাদের কি হয়ে যাবে? তোমাদের সদাইয়ের কারণে আমি আল্লাহ কঠিন আযাব থেকে তোমাদের মুক্তি দান করব। সুবহানাল্লাহ। এই সদাইটা হলো আল্লাহ তাআলা বলেছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলেন তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনতে হবে। এক নম্বর সদাই কি? আল্লাহর উপর ঈমান আনা, এবং ওয়া রাসূলিহি, এবং রাসূলের উপর বিশ্বাস, রাসূলকে ভালোবাসা, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহ বের হয়ে যাওয়া। আমি এখন আলোচনার মধ্যে ঢুকি নাই। আল্লাহ তাআলা বলেন ফি সাবিলিল্লাহ কিভাবে করবা? বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলেন তোমার জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করবা। কি করবা? আল্লাহ বলেন যদি জিহাদ করো আমি আল্লাহ এরপরে তোমাদের জান মাল ক্রয় করে নিয়েছি। এরপর আয়াত আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন জান্নাতের বিনিময়ে আমি তোমাদের কি করেছি? জান মাল কিনে ফেলেছি। এরপর আসুন, আজকে আমাদের একটি প্রশ্ন আসতে পারে। প্রশ্নটা কি? আমরা আল্লাহকে জান মাল বিক্রি করলাম, আমরা তো নামাজ পড়ি, রোজা রাখি, হজ করে, যাকাত দিই, আবার আল্লাহকে জান মাল বিক্রি করাতে জিহাদে যেতে হবে কেন? একটা প্রশ্ন আসে কি নেই?
কিন্তু আমাদের যে ছাড়া লক্ষ লক্ষ কোটি গুণ সোনালী যুগের সোনালী মানুষ ছিল আল্লাহর পয়গাম্বরের সাহাবা, তাদের জীবনী যদি আমরা দেখি তাহলে কেন জিহাদ করতে হবে তাদের জীবনের দিকে আমরা তাকালে বুঝতে পারি। আসুন আমরা একজন আল্লাহর পয়গাম্বরের বিখ্যাত সাহাবা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে একটু দেখে আমরা আলোচনা সমাপ্তি করব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা যুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউত বিবালাদি রাসূলিক। আয় আল্লাহ তাআলা, আমার জীবনকে আলা লাহুল খালক ওয়াল আম, আপনার জমিন আপনার দ্বীনকে বাস্তবায়িত করতে গিয়ে আমার জীবনকে আপনার আপনার দুনিয়ার মধ্যে আমাকে শাহাদাত হিসেবে গ্রহণ করুন। আল্লাহ তাআলার এই প্রিয় সাহাবাকে যখন জিজ্ঞেস করা হলো, কেন তুমি বারংবার আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা যুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি বিলাদি রাসূলিক, তিনি বললেন, ও আমার বন্ধুরা, ও আমার সহচররা, তোমরা কি জানো না, তোমরা যদি অন্তরে তুমি যত ইবাদত বান্দাগি করো না কেন, তোমার অন্তর যদি আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়িত হওয়ার আকাঙ্ক্ষা না থাকে তাহলে তুমি মুনাফিক হয়ে যাবা। কি হয়ে যাবা? তিনি তো এমন সাহাবী ছিলেন যিনারকে যদি কেউ জিজ্ঞেস করে হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতি না জাহান্নামী, এমন প্রশ্ন করা বোকামি। কেন? আল্লাহ তাআলা বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদওয়ান। তিনার এক নম্বর কোয়ালিটি হলো তিনি আল্লাহর রাসূলের সাহাবী ছিলেন। দুই নম্বর কোয়ালিটি হলো একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে খুতবা দিচ্ছেন, তখন দুর্ভিক্ষ চলে, তখন বাহির থেকে কিছু মানুষ খাবার নিয়ে এসে মদিনার মসজিদের মানুষকে বলল, ও তোমরা যারা ক্ষুধার্ত আছো তোমরা একটু আসো, তোমাদেরকে কিছু খাবার দিই। কিন্তু দশজন সাহাবী আল্লাহ রাসূলের কথাকে প্রায়োরিটি দিয়ে লক্ষ লক্ষ কোটি টাকার খাবারের চেয়ে দামি মনে করে তারা বসে থাকছেন, তারা উঠে নাই, অনেকেই উঠে গেছেন। তখন আল্লাহ তাআলা তাদের উপর খুশি হয়ে বলেছেন, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। তাদেরকে বলা হয় আশরে মুবাশশারা, জান্নাতি দশজন সার্টিফিকেট প্রাপ্ত মানুষ। আর হলো তিনার তিনি ছিলেন আল্লাহর এই খোলাফায়ে রাশিদিনদের মধ্যে দ্বিতীয় খোলাফা, দ্বিতীয় খলিফা ছিলেন তিনি। সুবহানাল্লাহ। তিন নম্বর হলো তিনি আল্লাহ রাসূলের শ্বশুর ছিলেন, হযরত আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা ছিলেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র সেই কথা নয়, আল্লাহ নিজেই তিনাকে লকব দিয়েছেন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। সত্য মিথ্যের মধ্যে মানদণ্ড যিনি পার্থক্য করেছেন তিনি। শুধুমাত্র সেই নয়, আল্লাহ রাসূল বলেছেন, আমি খাতামুন নবী লা নবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবে না। তখন আল্লাহ তাআলা যদি কোনো নবী পাঠাতেন, আল্লাহ রাসূল বলেন লাউ কানা নাবিয়ান বাদা লাকানা উমর। আল্লাহ রাসূল বলেন লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর, আমার পরে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো নবী পাঠাতেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উমরকে পাঠিয়ে দিতেন। সুবহানাল্লাহ। এরপরও তিনি বারংবার আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা যুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি বিবালাদি রাসূলিক, আয় আল্লাহ তাআলা আমার জীবনকে শহীদ হিসেবে কবুল করুন। তিনাকে প্রশ্ন করা হলো, কেন আপনি বারংবার জান্নাতি মানুষ হওয়ার পরেও কেন আল্লাহর কাছে বারংবার দোয়া করেন শাহাদাতের মৃত্যুর জন্য? তিনি বললেন, আমি আল্লাহর কাছে দোয়া করি কারণ হলো যার অন্তরে আল্লাহর জামিনে আল্লাহর দিনকে বাস্তবায়িত করার আকাঙ্ক্ষা থাকবে না, তা ব্যক্তি যত ইবাদত বান্দাই করুক না কেন সেই মুনাফিক হয়ে যায়। কি হয়ে যায়? আল্লাহ তাআলা বলেছেন কাফেরদের জন্য জাহান্নাম, আর মুনাফিকদের জন্য আল্লাহ বলেছেন জাহান্নামের নিম্নস্থল। নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে আল্লাহর জামিনে আসলে আলোচনা তো এখনো শুরুই করতে পারি না, আলোচনার ভূমিকার মধ্যে আসলে সময় সংকীর্ণ। তাহলে আলোচনার যে মূল কথা হচ্ছে আল্লাহর জামিনে আল্লাহর দিনকে বাস্তবায়িত করার জন্য, আলা আলাহুল খালকু ওয়াল আমর, আল্লাহর জামিনে আল্লাহর দিনকে বাস্তবায়িত করার জন্য আকাঙ্ক্ষা যদি আপনার অন্তরে না থাকে, আপনি যত ইবাদত বান্দাই করেন না কেন আল্লাহর জামিনে আপনি আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন। কারণ হলো আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে দায়িত্ব যেটা দিয়েছেন, এইটা আল্লাহর দিনকে সকল দিনের উপর নেওয়ার জন্য, এটা আমাদের উপর চলে আসছে।